হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই অনেক ভালো আছো বরাবরের মতো আমি তারিফ চলে এলাম তোমাদের সবার পছন্দের আমি পদ্মজ উপন্যাসের আরও একটি নতুন পর্ব নিয়ে আজকে থাকছে উপন্যাসটির ষাটতম পর্ব তো চলো কথা না বাড়িয়ে উপন্যাসটি পড়া শুরু করি ঘুম ভাঙতেই পদ্মজা হক চকিয়ে যায় চোখের সামনে সব কালো কালো রং ব্যতীত কিছু নেই ঘোর অন্ধকার কিছু দেখা যাচ্ছে না পদ্মজা চোখ কষলে আবার তাকায় না কিছুই পরিবর্তন হয়নি সব কিছু কালো বিকেলে সে বৈঠকখানায় সোপায় শুয়ে শুয়ে বই পড়ছিল তারপর নিজের অজান্তে ঘুমিয়ে পড়ে আর ঘুম ভাঙতেই দেখছে সব অন্ধকার পদ্মজা অন্ধকারে হাতড়ে বেড়ায় দেয়ালের সুইচ তখন সিঁড়ি ভেঙে নেমে আসে একটা আলো আলোয় ভেসে উঠে আমিরের মুখ পদ্মজা দেয়াল থেকে হাত সরিয়ে সেদিকে তাকিয়ে থাকে আমির পদ্মজার চেয়ে দুই হাত দূরে এসে দাঁড়ালো তার দৃষ্টি আবেগপ্রবণ পদ্মজার হৃদস্পন্দন থমকে যায় কাচুমাচু হয়ে প্রশ্ন করল আপনি সব নিভিয়েছেন আমির জবাব না দিয়ে হাতে থাকা সুন্দর কাচের হাড়ি কেনটি পাশে রাখল তারপরে পদ্মজা কিছু বুঝে ওঠার আগে পদ্মজাকে কোলে তুলে নিল পদ্মজা আমতা আমতা করে শুধু বলতে পারল এই কি আমির তাদের নিজস্ব ঘরে নিয়ে আসে পদ্মজাকে পদ্মজা ঘর দেখে অবাক হয় ঘরের চারিদিকে অদ্ভুত সুন্দর কাচের ছোট আর মাঝে এক ঝড়ি পদ্মফুল সময়টা শরৎকাল দিনের বেলা শরতের সাদা মেঘ নীল আকাশে পাল তোলে ছবির মতো ঝকঝকে সুন্দর করে তোলে আকাশ কমে এসেছে যখন তখন বৃষ্টির জ্বালাতন সময় বিল ঝিল ঝাঁপিয়ে সাপলা আর পদ্ম ফোটার এত পদ্মফুল দেখে মনে হচ্ছে বড় এক বিলের সব পদ্মফুল তুলে নিয়ে এসেছে আমির পদ্মজা প্রশ্ন করার পূর্বে আমির পেছন থেকে দুই হাতে পদ্মজার কোমর জড়িয়ে ধরে বলল মনে আছে প্রথম রাতে বলেছিলাম একদিন পদ্ম ফুল দিয়ে আমার পদ্মবতীকে সাজাবো সময়টা নিয়ে এসেছি দেখো তাকিয়ে পদ্মজা ঝরিবর্তী পদ্ম ফুলগুলোর দিকে তাকায় তার চোখ দুটি জলে ছলছল করে ওঠে ঘাড় ঘুরিয়ে আমিরের দিকে চেয়ে আবেগ মাখা কণ্ঠে বলল সে কথাটাও মনে রেখেছেন উত্তরে আমির হেসেছিল প্রথম রাতের চেয়ে কোনো অংশে কম সুন্দর ছিল না সেই রাত পদ্ম সেজেছিল পদ্ম ফুল দিয়ে স্বামী যত্ন করে সাজিয়েছিল সময়টাকে আরো সুন্দর করে তুলতে প্রকৃতি দিয়েছিল মৃদু শীতল বাতাস জানালা দিয়ে প্রবেশ করা বাতাসের দাপটে পদ্মচার ঘুম ছুটে যায় সে ধর পড়িয়ে উঠে বসে হাত বাড়িয়ে আমিরকে খোঁজে নেই বিছানা খালি আবার সে পুরোনো দিনের আরেকটি সুন্দর মুহূর্ত স্বপ্নে দেখেছে তার চোখ দুটি জলে ভরে ওঠে আজ পাঁচ দিন আমির নেই তার কাছে তার স্বামী নেই কোনো এক অজানা জায়গায় বন্দী হয়ে আছে পতজে এক হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছল বালিশের উপরে থাকা আমিরের শার্টটা হাতে নিয়ে চুমু খেল তার চোখ দুটি আবার ভিজে ওঠে সেদিন হৃদওয়ান খলিল মুজিদ দ্বারা আহত হওয়ার পর তাকে ওখান থেকে কে এনেছে সে জানে না চোখ খুলে ফরিনাকে দেখেছিল তিনি ঢুকরে কাঁদছেন আর চোখের জল মুচছেন লথিফাকে জিজ্ঞাসা করে পদ্মা জানতে পারে সময়টা দুপুর সর্বাঙ্গে তখন বিষুদর ব্যথা ওঠার শক্তিটুকু নেই গলায় ব্যথা একটু বেশি ছিল প্রথমে তার মাথায় আসে আমিরের কথা রাতের ঘটনা মনে পড়তে বোঝে যায় এভাবে সে এদের সাথে পারবে না তাকে তার মায়ের মতো শান্ত হতে হবে সময় সুযোগ বুঝে কাজ করতে হবে ফরিনা আদর করে খাইয়ে দেন তিনি পদ্মজার উপর করা নির্মম অত্যাচার আটকাতে পারেননি বলে বারবার ক্ষমাও চেয়েছেন তিনি নাকি চেষ্টা করেছিলেন কীরকম চেষ্টা করেছেন সেটা বলেননি পদ্মজা জিজ্ঞাসাও করেনি এরপর পদ্মজা কাপা হাতে পূর্ণাকে চিঠি লিখে ফরিনার হাতে দেয় তিনি যেন মগাকে দিয়ে দেন তারপরের দিনগুলো চুপচাপ কাটিয়ে দেয় পদ্মজা আমিরের শোকে ভেতরে ভেতরে ঝড় বইলেও সামনে সে নিশ্চুপ থেকেছে সুস্থ হওয়াটা আসল নয়তো কাজের কাজ কিছুই হবে না উল্টো নর্দমার কিটগুলোর হাতে মরতে হবে আমিরের জন্য দোয়ায় দুই হাত তুলে অঝরে কেঁদেছে যেন আমির ভালো থাকে আর তার কাছে ফিরে আসে খুব মনে পড়ে মানুষটাকে হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করে পদ্মজার পদ্মজা আমিরের শার্ট বুকে জড়িয়ে ধরে ফুফিয়ে উঠল ফরিনা এসে দাঁড়ান দরজার সামনে কেউ একজন দরজার সামনে দাঁড়িয়ে আছে খেয়াল হতে পদ্মজা হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে তাকাল ফরিনা ঘরে প্রবেশ করেন গায়ে সাদা খয়রি মিশ্রণের শাল পদ্মজা আমিরের শার্ট বালিশের উপর রেখে বলল আসরে রাজান পড়েছে আম্মা মৃদুল অন্দরমহলের সদর দরজায় দাঁড়িয়ে ছাঁচাচ্ছে তাকে মদন কিছুতেই অন্দরমহলে ঢুকতে দিচ্ছে না গত চার দিন ধরে সে চেষ্টা করছে অন্দরমহলে ঢোকার গত তিন দিন ভুড়িওয়ালা একজন ঢুকতে দিত না এখন দিচ্ছে না মদন মাথায় ব্যান্ডেজ নিয়ে সে মৃদুলের সাথে তর্ক করছে মৃদুল বলছে দুলাভাই ঢুকতে দেন কইতাসি সমস্যাটা কি তা ঢুকলে সেটাই তো বুঝতেছি না দেখো মৃদুল মিয়া এইটা আমার কথা না মজিদ সসার কথা উনি কইছে বাড়ির ভেতরে নতুন কেউরে ঢুকতে না দিতে আমি তো আত্মীয় নাকি আমার সাথে এমন করা হইতেছে কেন আগে তো ঠিকই ঢুকতে দিত এখন দেয় না কেন সেইটা তো আমি জানি না সরেন কইতেছি নইলে ওই যে গাছের মোড়াটা ওইটা দিয়ে আবার মাথাটা ফাটাইয়া দিব একবার মারছে আফায় এখন আমি মারাম সেইটাই করো তবু আমি চাচার কথা অমান্য করতে পারতাম না আমার কিন্তু কইলাম রাগ উঠতেছে মাটির তলায় গাইডালামু মিয়া ভাই তুমি আমার যা ইচ্ছা আমি মৃদুলের মাথা বরাবরই ছড়া ফুট করে খুন করার মতো রাগ চেপে যায় মাথায় সে মদনের গলা চেপে ধরে মদন কাশতে থাকলো। আলো কান্না শুরু করে আলোর কান্না শুনে খলিল বেরিয়ে আসেন ঘর থেকে সদর দরজার সামনে এমন দৃশ্য দেখে তিনি দৌড়ে আসেন মৃদুলকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেন হুংকার ছাড়েন তোমার এত সাহস কেমনে হইছে আমার জামাইয়ের গলা চাইপা ধরো মৃদুরের নাক লাল হয়ে গেছে আগে সে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে রাকি মেজাজ নিয়ে দুই হাত দিয়ে চুল ঠিক করতে করতে বলল আপনার জামাই আমার ভিতরে ঢুকতে দেয় না তুমি মেহমান মানুষ আলোক ঘরে থাকবা এইখানে কি দরকার এই নিয়ম কবে করছেন আপনারা আগের বার যখন ছিলাম তখন তো ঠিকই ঢুকতে দিচ্ছেন এখন আর ঢুকন যাইবো না এটা অন্দরমহল বাড়ির পৌষ এরিদের জায়গা সত্যি কইরা গন্ত বাড়ির ভিতর কি চলে কলিলের মেজাজ বিগড়ে যাচ্ছে ইচ্ছে হচ্ছে অসভ্য ছেলেটার কানের নিচে কয়টা দিয়ে দিতে তিনি কটাক্ষ করে মৃদুলকে বললেন নিজের বাড়ি রেখে এইখানে বইরে রয়েছ কেন মাইঞ্চের অন্ন নষ্ট করতাছো নিজের বাড়িতে যাও অপমানে মৃদুল বাকহীন হয়ে পড়ে সে ক্ষণকাল কথা বলতে পারে না তার আপন ফুফা এমন কথা বলল ক্ষণ মুহূর্ত পর সে জ্বলে উঠে বলল আপনার বাড়ির উপর থুতু মারি আমি ব্যাঠামিয়া বংশের ছেড়া শতবিঘার মালিক আমি একাই আপনার ঠেকা পড়ে নাই আমার আমার কামলাই আছে জন আমি যাই আম বাড়িতে মৃদুলের আর এক মুহূর্ত দাঁড়াতে না সে ঘুরে ইচ্ছে করছে দাঁড়ায় কাছে একটা বিরাট পাতিল ছিল কোনো কাজে হয়তো বের করা হয়েছে সে পাতিলে জোরে লাথি মেরে হন হন করে চলে যায় পূর্ণা তার বোনের খবর নিয়ে দিতে বলেছে বলেই সে বারবার অন্দরমহলে ঢোকার চেষ্টা করেছে নয়তো মৃদুলকে কেউ একবার কোনো ব্যাপারে না করলে সে দ্বিতীয়বারের মতো সেখানে ফিরেও তাকায় না পদ্মজার কথার জবাব দিলেন না ফরিনা তিনি পদ্মজার পাশে গিয়ে বসলেন পিছনে রিনু আসে হাতে খাবারের প্লেট তিনবেলা ফরিনায় খাইয়ে দিচ্ছেন যত্ন নিচ্ছেন পদ্মজার মায়ের চেয়ে কোনো অংশে কম করছেন না তবু এই মানুষটা কোন কারণে সেদিন তার চিৎকার শুনে বাঁচাতে যায়নি ফরিনা প্লেট হাতে নিতে পদ্মজা বলল আমি এখন মোটামুটি ভালোই আছি আম্মা আমি খেয়ে নিতে পারবো হাঁটতেও তো পারি পদ্মজার এক কথায় খাবারের প্লেট পদ্মজার হাতে তুলে দিলেন পরিনা আর রিনুকে চলে যেতে বললেন পদ্মজা চুপচাপ খেয়ে নেয় তার খেতে ইচ্ছে করে না একদমই কিন্তু সামনের যুদ্ধটার জন্য তার খেতেই হবে তাকে সুস্থ থাকতে হবে সুস্থতা ছাড়া যুদ্ধে সফল হওয়া সম্ভব নয় যতক্ষণ পদ্মজা খেলো ততক্ষণ পরিনা পাশে বসে থাকলেন খাওয়া শেষ হওয়ার পর পদ্মজা ফরিনাকে বলল আব্বাকে খুব ভয় পান আম্মা ফরিনা স্বাভাবিকভাবে জবাব দিলেন সব বৌরাই স্বামীরে ডরায় না আপনি একটু বেশি ভয় পান জমের মতো কবিরাজা দেওয়া ওষুধটি খাওয়াই হন আপনি কথা এড়াচ্ছেন আম্মা আচ্ছা ওষুধ নেন আগে ফরিনা আলমারি খুলে ওষুধ বের করলেন তারপর এগিয়ে দিলেন পদ্মজার কাছে পদ্মজা ওষুধ খেয়ে বলল কবিরাজ আনার অনুমতি ওরা দিয়েছিল ভেবে আমি অবাক হয়েছি আম্মা ওরা কেন ছায় আমি সুস্থ থাকি ফরিনা কিছু বললেন না পদ্মজা পরিনার মুখের দিকে চেয়ে থাকে মানুষটার আয়ু কি শেষের পথে কেমন যেন মৃত মৃত ছাপ মুখে চোখ বুঝলে মনে হবে অনেক দিনের উপোস করে মারা গিয়েছেন পদ্মজার মায়া হয় মানুষটার জন্য কোন দুঃখে তিনি ধুঁকে ধুঁকে মরছেন পদ্মজা বিছানা থেকে নেমে এসে পরিনার সামনে দাঁড়ালো বলল আম্মা আপনি আমাকে নিজের মেয়ে ভেবে একটা আবদার রাখবেন তুমি তো আমার সেরি তাহলে আবদার রাখবেন রাখাম পরিনার শুষ্ক চোখ অথচ গলা ভেজা মনে হল পদ্মজা বলল তাহলে আপনার সব গোপন কথা আমাকে বলুন যা ভেবে ভেবে আপনি কষ্ট পান পরিনা দুই হাতে পদ্মজার দুই হাত মুঠোয় নিয়ে চুমু খান এক ফোটা চোখের জল পড়ে পদ্মজার হাতে মমতাময় স্পর্শ পদ্মজার শরীরের লোম খাড়া হয়ে যায় ফরিনা বললেন তার আগে ক আমি সব করার পর তোমারে যা করতে কইয়াম তা করবা তুমি পদ্মজা অপলোক নয়নে ফরিনার চোখের দিকে তাকিয়ে থাকে কি করতে বলবেন তিনি যদি সে সেটা করতে না পারে সম্ভব না হয় পদ্মজা বলল আপনি যা বলবেন আমাকে তার সাথে যদি যা করতে বলাটা মানানসই হয় যুক্তিগত হয় আমি তাই করব আম্মা, ফরিনা চোখের জল মচেন তারপর বললেন আমি বাবুর বাপরে খাইতেছি তুমি শুইয়া থাকো কথা শেষ করে ফরিনা দ্রুত পায়ে বেরিয়ে যান পদ্মজর মাঝে উত্তেজনা কাজ করছে সে জানে না সে কি শুনতে চলেছে তবে সেটা কোনো সাধারণ ঘটনা বা কথা হবে না এটা নিশ্চিত সে ঘরে পাইচারি করতে করতে জানালার ধারে আসে দেখতে পায় রিদোয়ানকে হাতে একটা পলিথিন নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে আসছে এই জঙ্গলের মাঝেই তো আছে তালাবদ্ধ রহস্যজাল জাল যার ছবি বোধহয় তার কাছে আছে আলমগীরের দেয়া ছাবিটাকে পদ্মজার কোন তালাবদ্ধ রহস্য জালের ছাবি মনে হয় গত দিনগুলোতে তিন চারবার তাকে দেখতে এসেছে কিন্তু কিছু বলেনি হৃদওয়ানের মতিগতি বোঝা যায় না অদ্ভুত সে হৃদওয়ানকে দেখলে পদ্মজার শরীর রাগে কাঁপে বেশ কিছুক্ষণ পর পায়ের শব্দ আসে কানে শব্দটা শুনে মনে হচ্ছে পুলিশের পায়ের শব্দ পদ্মজা দ্রুত এসে বিছানার এক কোণে বসে যে কোণে চুরি রাখা আছে ঘরে প্রবেশ করে রিদওয়ান পদ্মজাকে দেখে লম্বা করে হেসে বলল তারপর বলো কেমন আছো পদ্মজা থেকে জবাব না পেয়ে রিদওয়ান আবার প্রশ্ন করল সুস্থ আছো তো পদ্মজা সাড়া দিল না রিদওয়ান চেয়ার টেনে বসল বলল তোমাকে এত চুপচাপ দেখে অবাক হচ্ছি কী পরিকল্পনা করছো বলো তো পদ্মজা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তাকালো বলল কাপুরুষ বোধ হয় আপনার মতো মানুষকেই বলা হয় ঋদুয়ানের ঠোঁটের হাসি মিলিয়ে যায় চোয়াল শক্ত হয়ে আসে তারপর হুট করে হেসে দিল বলল কাপুরুষের কি করেছি স্বামীর অবর্তমানে তার স্ত্রীর গায়ে হাত তুলেছেন আবার সেই স্ত্রী অসুস্থ ছিল এমন তো কাপুরুষরাই করে এত কথা না বলে চুপচাপ যা বলি শোনো আমির আমাদের ব্যাপারে অনেক নাক বলিয়াছে অনেক সমস্যা করেছে আমরা আমিরকে এক শর্তে ফিরিয়ে দেব যদি তুমি সেই শর্ত কি শর্ত তুমি আমিরকে নিয়ে ঢাকা চলে যাবে কখনো অলন্দপুরে ফিরবে না যদি না মানি অবুঝের মতো প্রশ্ন করতে বলিনি শর্ত দিয়েছি মানা না মানা তোমার ব্যাপার আপনারা আমাকে ভয় পাচ্ছেন কেন রিদওয়ান হাসলো, পদ্মজা বলল সেদিন মেরে আধমরা করেছেন এবার একদম মেরে দিন তাহলে আপনাদের সমস্যা শেষ বেহুদা আমাদের মুক্তি দিয়ে ভেজাল কেন বাড়াচ্ছেন ঢাকা ফিরে গিয়ে পুলিশ তো আসতে পারি বিরক্তিতে উচ্চারণ করল বলল তোমাকে মারা যাবে না আমাকে দিয়ে আপনাদের কি কাজ হবে যে মারা যাবে না এত প্রশ্ন কেন করছো মনে আসছে তাই হৃদওয়ান রাগে উত্তেজিত হয়ে পড়েছে তুমি শর্তে রাজি নাকি না আগে বলুন কার কাজে আমি লাগব কার খাতিরে আমাকে মারা যাবে না তুমি শর্তে রাজি কিনা সেটা বলো এই যে আমার পাঞ্জাবিতে তাজা লাল দাগটা দেখছো এটা কিন্তু রক্তের আর রক্তটা আমিরের পদ্মজার চোখ দুটি জ্বলে ওঠে এমনিতেই এই হিংস্র মানুষটার হাসি কথা তার গা জ্বালিয়ে দিচ্ছে তার উপর তার স্বামীর রক্ত দেখাচ্ছে হৃদয়ন পদ্মজা উঁচু গলায় প্রশ্ন করলো ওনাকে জঙ্গলেই রেখেছেন তাই না শর্তে রাজি তুমি না তোমাকে তো আমি হৃদওয়ান রেগে তেড়ে আসে পদ্মজা পাশের টেবিল থেকে ঔষধের কাচের বোতলটা নিয়ে হৃদওয়ানের মাথায় আঘাত করে রিদয়ান আকস্মিক আক্রমণে বিছানায় পড়ে যায় পদ্মজা দ্রুততার সাথে ছুরি হাতে নেয় হৃদওয়ান বিছানায় পড়ার দুই সেকেন্ডের মধ্যে তার পিঠে ছুরি দিয়ে হেঁচকা টান মারে হৃদওয়ান আর্তনাদ করে উঠল পাঞ্জাবি ছিঁড়ে ছুরির আঘাত শরীরের মাংস অব্দি চলে গিয়েছে সুযোগ পদ্মজার হাতের মুঠ সে এই সুযোগ হারাবে না এতদিন সে এদের মানুষ ভেবে এসেছে অথচ এরা মানুষটুপি শয়তান আর শয়তানকে বুঝে শুনে নয় ইচ্ছা মতো আঘাত করা উচিত পদ্মজা দ্রুত কাঠের চেয়ার তুলে নেয় হাতে শরীরের সব শক্তি দিয়ে বাড়ি মারে হৃদয়নের মাথায় হৃদয়নের কানের পাশ দিয়ে রক্তের ধারা নামে নিস্তেজ হয়ে পড়ে তার শরীর পদ্মজা হিংস্র বাহিনীর মতো হাঁপাতে থাকে মিনিট দুয়েক পর শাড়ির আচল মেঝে থেকে তুলে বুকে জড়িয়ে নেয় ফুট করেই যেন শান্ত সমুদ্র গর্জন তুলে লন্ড করে দিয়েছে চারপাশ এই ছিল আজকের পর্ব তাহলে কি পদ্মজার হাতে রিদওয়ান খুন হলো তা জানতে পারবো আমরা পরের পর্বে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের পর্বটি কেমন লেগেছে তোমাদের তা কমেন্ট করে জানিয়ে দাও তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আজকের মতো আমি তারিফ এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ